দর্শক শ্রোতা, এই যে দেখছিলাম আমরা সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, সবগুলো কিন্তু মোটা তাজা করার জন্য সবচেয়ে উপযোগী হাড্ডিসার। দেখছি মোটামুটি শরীরে কিছুটা গোস্ত আছে মোটামুটি ভালো। এবং এই পাশে দেখছি আমরা চারটি বর্তমান সময়ে কাটাই উপযোগী গাভী গরু, আর এই সবগুলোই গরু কিন্তু কালেকশন করেছেন আমাদের। এই পাশে দেখছি ইউনুস চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম।
গরুর পরিচর্যা করতে ব্যস্ত।
হ্যাঁ ব্যস্ত।
কয়টা গরু বলেন তো?
গরু আছে, হাড্ডি সার আছে আটটা, আর গোস্তওয়ালা আছে চারটে।
আটটা হাড্ডিসার, গোস্তওয়ালা আছে চারটা। আচ্ছা, আমরা যেহেতু এখানে গোস্তের চাহিদাটা ভালো, আমরা এই গোস্তওয়ালাগুলো দেখি আগে। আচ্ছা, এই যে এখানে চারটা, চারটা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার শাহিওয়াল গরু।
এটা প্রথম নম্বর সাইওয়াল গরু,
মানে এগুলো বাচ্চা তো নেওয়া যাবে না, না শুধু কাটার জন্য,
চার দাঁত বস। কাটার জন্য পালার জন্য চলবে, কুরবানির উপযুক্ত আর কি।
পালার জন্য চলবে।
তাহলে পারলে খুব এক একটা মনে করো এক লাখ বিশ তিরিশ হবে।
আচ্ছা, এ চারটা কি একটা লট?
হ্যাঁ একটা লোক, এটা একটা চার দাঁত বস।
এটা একটা। আচ্ছা, চার দাঁত বয়স। গোস্ত আসবে কতটুকু বলেন তো বর্তমানে?
গোস্ত মনে করো এখন একশো দশ কেজি করে আসবে।
একশো দশ কেজি। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তারপর সেটা দুই নাম্বার, দেখি দুই নাম্বারটা।
এটা দুই নম্বর, এটা করস।
হ্যাঁ, দুই নাম্বার। হ্যাঁ, ক্রস সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, চার দাঁত বয়স।
হুম হ্যাঁ চার দাঁত বস। এটা
আচ্ছা, এটা কতটুকু আসবে?
এটা মনে করো তিন মণ আসবে, একশো বিশ বিশ কেজি আসবে।
এটাও একশো বিশ কেজি আসতে পারে, চোখের আইডিয়া।
চোখের আইডিয়া
এখান থেকে দু চার পাঁচ কেজি কম বেশি হতে পারে আশা করা যায়।
কম বেশি হবে না আশা করা যায়।
এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা, এ এটা কতটুকু গোস্ত আসবে?
এইটা মনে করো একশো কেজি গোস্ত আসবে।
একশো কেজি গোস্ত আসবে। আচ্ছা, হুম, চার নাম্বারটা
খরচ করে তো এলা ওজন কাটাবো। চার নম্বরটা আসবে মনে করো একশো কেজি, এই একশো দশ কেজি, একশো দশ।
একশো একশো দশ কেজি। আচ্ছা, এগুলো কত টাকা মন ধরে দিবেন বলেন, মন হিসাবে?
এটা মন হিসাবে মনে করো চারশো টাকা করে লাইফ
চারশো টাকা life weight, body weight.
Body weight,
ও, যেভাবে সেভাবে ওজন করে নিয়ে যাবে।
ওজন করে নিয়ে যাও।
আর যেটা মন হিসাবে যদি কেউ নাই, মানে এভাবে ইয়া প্যাকেজ প্যাকেজ চারটাই
চারটা প্যাকেজে মনে করো বাষট্টি হাজার পাঁচশো করে একদম, কম নাই।
বাষট্টি হাজার পাঁচশো করে একদম। আচ্ছা, তাহলে এভারেজে চারটায় গোস্ত কতটুকু করে আসবে?
এবারে যে গোস্ত আসবে মনে করো একশো দশ কেজি করে আসবে, একশো দশ কেজি করে অন্য এক একুরেট মাপ আসবে।
একশো দশ কেজি, ন্যূনতম একশো কেজি আসবে, একুরেট মাপ আসবে। আচ্ছা, আমরা যদি আরও দশ কেজি কমাই দেয় একশো কেজি আসবেই তো মাস্ট।
একশো কেজি তো আসবেই, এটা একশো কেজি পার হবে। একশো কেজি গরু এগুলা একটা গরু গাড়ি একটু নিরস আছে না, তাই এইগুলো সব গরু গোস্ত লাগে
একশো, ও তার থেকে অনেক বেশি। হ্যাঁ, সব গোস্তওয়ালা। তার মানে একশো পাঁচ থেকে একশো দশ,
একশো দশ কেজি হবেই পাঁচশো।
একশো দশ কেজি। রেট বললেন বাষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, চলেন আমরা এখন ষাঁড় গরুগুলো, ইয়া হাড্ডি সারগুলো দেখি। আচ্ছা, এখানে কয়টা আছে?
এখানে আছে আটটা,
আটটা। আটটার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা বস হালকা ছ দাঁত বস,
হ্যাঁ,
চামচা খুব একদম ঢিলে বডি দেখেন, ছ দাঁত বস, চামচা দেখেন গরু এগারো ঢিলে গেলা, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
এটার বয়স কয় দাঁত? ছয় দাঁত। চামচা ঢিলো ঢালা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয় না।
গরু বডি বডি দেখে নিবে, বডি চেওড়া কত বডি এগুলা মনে করো সাড়ে তিন মন করে গোস্ত ধরবে, সাড়ে তিন মন সোয়া তিন মন একবারে একুরেট একদম মনে করো কুরবানির উপযুক্ত গরু।
বডি দেখে নেবে। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটা এক নাম্বার, সাড়ে তিন মণ সোয়া তিন মণ ধরবে না। এটা দুই নাম্বার। আচ্ছা, এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর। শিং এইটা ওর ছয় দাঁত বয়স।
এটার বয়স?
শিং মাথা শরীর বডি দেখেন একদম অ্যাকুরেট, অ্যাকুরেট নিখুঁত গরু একদম, কোনো খুন নাই।
এটা ছয় দাঁত বয়স। হ্যাঁ, সব কিছুই অ্যাকুরেট, নিখুঁত গরু। এটা তো দুই, দেশাল জাতের, একদম দেশাল গরু, গোড়া আগাল এক সমান।
এটা দুই নম্বর, একদম দেশাল গরু দেখেন না, একদম গোড়া গালা এক সমান গরু। এই বডি একদম চাম চোচা দেখেন ওবাট একদম একদম পাতলা।
হ্যাঁ, রবারটের মতো। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর।
তারপর সেটা তিন নাম্বার,
এটা তিন নম্বর। এই দেখেন শরীর তো এখনো কষ্ট আছে কতগুলা, এখনো মনে করেন নব্বই কেজি পার আছে, নব্বই কেজি পার আছে।
তিন নাম্বার এটা। হ্যাঁ, এখনো নব্বই কেজি পার হবে। এটা তিন, তিন নাম্বার।
এটা তিন নম্বর।
এটা এটা ছ দাঁত বয়স।
এটা ছয় দাঁত বস,
সরে দেন, উপর সরে দেন।
একদম শিং মাথা কান টান সব একেবারে অ্যাকুরেট, নিখুঁত কুরবানির উপযুক্ত গরু একদম।
হ্যাঁ, একেবারে একুরেট, কোরবানি উপযুক্ত। এটা হচ্ছে তিন নাম্বার।
তারপরে চাম চোচা, এটা তিন নম্বর,
এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম দেশাল গরু, একদম নিখুঁত মানে। এই ঝুল দেখেন না, একদম ছাইওয়ালার মতন ঝুল।
হ্যাঁ, বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত বস।
আচ্ছা চলেন চার নাম্বার দেখি। চার, এটার বয়স?
এটা চার নম্বর। এটার বয়স ছ দাঁত হচ্ছে কেবল।
এটার বয়স ছয় দাঁত হচ্ছে।
গরু দেখেন শিং মাথা একদম অ্যাকুরেট, একদম বডিও ডবল বডি গরু একদম।
সিরিয়ালের চার। হুম, বডিও ডবল বডির,
হ্যাঁ দেখেন চামচোচা একদম ঢিলা, একদম ডবল বডি গরু, সিঙ্গেল বডি গরু নাই আমার কাছে।
একদম ঢেলা ঢালা। আচ্ছা, সিরিয়ালের এটা চার নাম্বার।
এটা চার নম্বর, একদম দেশাল ছয় দাঁত বস,
এটা একটা দেশাল জাতের, বয়স ছয় দাঁত বয়স, অ্যাকুরেট গরু না।
একদম অ্যাকুরেট গরু, একদম কালার।
চার দেখলাম, চলেন পাঁচ দেখবো আমরা।
এই পাঁচ নম্বর এটা,
এটা পাঁচ। এটার বয়স
এটা বস চার দাঁতের উপর খিল ফুটেছে কেবল, খিল ফাটে কেবল জোয়ান আছে।
চার দাঁতের পরে খিল ফাটছে, কেবল জল হচ্ছে।
দেখেন বডি দেখেন, চোচা দেখেন গরু, গরুর বডি ডবল বডি এক গরু, এক চামচা একদম যেখানে টানবে এখানে পাচ্ছে, একদম গরু একদম ডবল বডি গরু দেখেন, একদম সুস্থ সবল।
হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। ডাবল বডি, মোটামুটি সুস্থ সবল। পাঁচ নাম্বার সরা দেন দেখি। হ্যাঁ, এটা দেখছিলাম, এটা হচ্ছে পাঁচ, মোটামুটি একদম নিখুঁত মানের,
পাঁচ নম্বর একদম নিখুঁত, মানে কান শিং মাথা সব একদম চাম চোচা যেখানে টানবে এখানে বাচ্চা, এক কুরবানির উপযুক্ত গরু।
সব ওকে। আচ্ছা, উপযুক্ত। তারপর সেটা ছয়,
এটা ছয় নম্বর, এটা কেবল দুই দাঁত হচ্ছে।
কেবল দুই দাঁত হচ্ছে, তার মানে একদম হালকা বয়সের,
হ্যাঁ একদম হালকা বাচ্চা, কেবল একটা বাচ্চা আছে।
কেবল একটা বাচ্চা হয়েছে।
একদম গরু খুব ভালো গরু।
গরু ভালো। সিরিয়ালের ছয়,
ছয় নম্বর গরু একদম দুগুনা দাঁত কেবল ফুটেছে।
দুইখানা দাঁত কেবল ফুটেছে।
হুম, বাচ্চা
ছয় নাম্বার এটা নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে গরু, এবার কুরবানির উপযুক্ত গরু হচ্ছে।
আচ্ছা, তারপর সেটা সাত,
এটা সাত নম্বর, একদম অ্যাকুরেট গরু, শিং মাথা কান কোনো নিখুঁত একদম।
এটা হচ্ছে সাত নাম্বার। হ্যাঁ,
এই দেখেন চামচা একদম ঢেলে না গরু, একদম ডবল বডি।
একদম নিখুঁত, একদম ঢেল ঢালা না। সিরিয়ালের সাত, দেশাল জাতের,
সাত নম্বর, সব কালারিং গরু, কুরবানির উপযুক্ত গরু।
কুরবানির উপযুক্ত গরু।
যা কুরবানির এগুলো নিয়ে পালতে পারবে, প্রচুর টাকা লাভ হবে, সব কালারিং গরু।
হুম, ওইটা লাভ হবে। এটা সাত। হ্যাঁ, আর এটা সর্বশেষ আট।
এটা এক নম্বর, একটা গরু সাদা গরু, কেবল ছয় দাঁত বস আছে, সব লাল গরু, মানে সাদা মাটি আর কি।
হ্যাঁ, বাকি সবই লাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাদা মাটিয়া। এটা সরে দেন, ওপর সরে দেন। তাহলে এটা আট নাম্বার।
এই গরু দেখেন একদম একদম আট নম্বর গরু, এটা একটা এবার মনে করো দুই মণ করে আসবে, আশি কেজি করে আসবে, রানিং আশি কেজি করে আসবে।
আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ কতটুকু করে গোস্ত হবে বলেন তো? দুবেন করে আসবে এখন রানিং। কুরবানি পর্যন্ত কতটুকু ধরানো যাবে?
এটা মনে করো সোয়া তিন মণ, সাড়ে তিন মণ,
ন্যূনতম তিন মণ আসবে।
অন্য মানে দুই একটা তিন মণ আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আট নাম্বার, আর এটা সাত নাম্বার,
এটা এটা সাত নাম্বার,
তারপর সেটা ছয় নাম্বার, আর এটা পাঁচ নাম্বার,
এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, আর এটা চার নাম্বার, এটা তিন নাম্বার,
এটা তিন নাম্বার,
এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা দুই নাম্বার, এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল এখানে দেখলাম আটটা।
আটটা,
আচ্ছা, এই আটটার প্যাকেজের রেট কত বলেন তো দেখি, একদম চিপ রেট।
এই আটটা প্যাকেট একদম ফিস একদম তেতাল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা লটে টোটাল আটটা।
আটটা
আর এ পাশে বললেন বাষট্টি হাজার পাঁচশো টাকা লটে চারটা।
পাঁচশো, চারটা, হুম চারটা
এইগুলো হচ্ছে কুরবানি হতে হতে সবগুলোই প্রস্তুত হবে।
হ্যাঁ পাঁচশো হবে।
আর এইগুলো যদি কেউ চায় রানিং যায় দাদা কাটাই করতে পারবে।
রানিং কাটতে পারবে, পালতে পারবে, যদি পালাতে প্রচুর টাকা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর টাকা দাম হবে।
এক একটা গরু মনে করো সাড়ে চার মণ পাঁচ মণ করে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা যদি তোমার পালে এক একটা গরু দেড় লাখ টাকা হবে।
হ্যাঁ আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।